পাঠ 66, আহ্বান সঙ্গীত, rabindranath thakur। ওরে তুই জগৎ ফুলের কীট, জগৎ যে তোর শুকিয়ে আসিল, মাটিতে পড়িল খসে সারা দিন রাত। গুমরি গুমরি কেবলি আসিস বসে, মরকের কণা নিজ হাতে তুই রিচিলি নিজের করা, আপনার জালে জড়াইয়া পড়িয়া আপনি হইলি হারা। অবশেষে কারে অভিশাপ দিস হাই হতাশ করে সারা, কোণে বসে শুধু ফেলিস নিঃশ্বাস, ঢালিস বিষের ধারা। জগৎ যে তোর মুদিয়া আসিল, ফুটিতে নারিল আর প্রভাত হইল প্রাণের মাঝারে, ঝরে না শিশির ধার। ফেলিস নিঃশ্বাস মরুর বাতাস, জ্বলিস জ্বালাস কত আপন জগতে। আপনি আসিস একটি রোগের মতো, হৃদয়ের ভার বাহিতে পারো না। আছো মাথা নত করে, ফুটিবে না ফুল, ফলিবে না ফল, শুকাইয়া পড়িবে মরে। রোদন রোদন কেবলি রোদন কেবলি, বিষদাস লুকিয়ে শুকাইয়া শরীর গুটায়ে, কেবলি কোটরে বাস, নাই কোনো কাজ। মাঝে মাঝে চাস মিলন আপনা পানে, আপনার স্নেহ কাতর বচন কহিস আপন কনে। দিবস রজনী মরীচিকা সুরা।